ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দেশে না বিদেশে, এই নিয়ে চলছে নানা আলোচনা। একটি বেসরকারি টেলিভিশনের প্রতিবেদনে উঠে এসেছে হাসান মাহমুদ সপরিবারে বেলজিয়ামে পালিয়ে গেছেন। বেলজিয়াম থেকে তিনি মোবাইল ফোনে কথাবার্তা বলছেন ঢাকা ও চট্টগ্রামের ঘনিষ্ঠজনদের সঙ্গে। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে পালিয়ে না গেলেই ভালো হতো বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, শেখ হাসিনার উচিত দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়া। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যথাযথ উন্নতি না হওয়ায় উদ্বেগ জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের কার্যালয়ে বাম জোটের কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের সভায় এই উদ্বেগ জানানো হয়। মুক্তিযুদ্ধ সংবিধান, জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধ শহীদের সংখ্যা ও জাতীয় পতাকার উপর আঘাত ঐক্যবদ্ধভাবে রুখে দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ এক বিবৃতিতে এই আহ্বান জানান। প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী kamala harris গত আগস্ট মাসে 36 কোটি 10 লাখ ডলার অনুদান পেয়েছেন, যা তার প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান donald trump এর চেয়ে 3 গুণ বেশি। ট্রাম্প সমন্বিত প্রচেষ্টায় 13 কোটি ডলার অনুদান সংগ্রহ করেন। বিপুল পরিমাণ অর্থ সংগ্রহের কারণে জোরালো প্রচারাভিযান চালাতে সক্ষম হচ্ছেন কামালা। প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী kamala harris ও রিপাবলিকান প্রার্থী donald trump 10 সেপ্টেম্বর সরাসরি টেলিভিশন ডিবেটে অংশ নেবেন। এই ডিবেটকে সামনে রেখে প্রচারণার উপর জোর দিচ্ছেন তারা। এর মাধ্যমে দুই প্রার্থী ডিবেটের জন্য নিজেদের প্রস্তুত করছেন। প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী থেকে প্রেসিডেন্ট প্রার্থী হওয়া কামালা হ্যারিসকে সমর্থন দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাকেই আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান তিনি। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার ভ্লাদিভোস্তক শহরে এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুতিন। পুরো ম্যাচেই দাপুটে ফুটবল খেলেছে বাংলাদেশ। একের পর এক আক্রমণে ভুটানের রক্ষণে ভীতিও ছড়িয়েছে অনেকবার, তবে কাঙ্ক্ষিত গোল এসেছে একবারই। প্রথমার্ধে শেখ মোরসালিনের করা ওই গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে হাভিয়ের ক্যাবরেরার দল। ভুটানের চাংলি মিথিং স্টেডিয়ামে স্বাগতিকদের 1-0 গোলে হারিয়েছে বাংলাদেশ।